আমার সাহেবও হচ্ছে আপনার ইউটিউবে ভাইরাল।
আবার এখানেও তিনটা আছে।
ওই ঘুঘুরের বাচ্চা আমি লমু না, আপনি যে ঘুঘুরের বাচ্চা বলেন না, ওই ঘুঘুরের বাচ্চা আমি লমু না। কথা বলছেন নাই?
আমরা নিব না, আমরা গরুই নিব।
দর্শক, আছি গাবতলী গরুর হাটে, আমাদের সুখচান ভাইয়ের ডোগার মধ্যে আছি। এখানে দামাদামি হচ্ছে, দুইটা গরুই দামাদামি হচ্ছে কোরবানির জন্য। ভাই কত বলছেন?
ভাই চাইছিল 2,14,000 আর কি দুইটা।
কোন দুইটা?
এইটার ওই কালা লালটা।
আচ্ছা আচ্ছা, এই সামনেরটা আর পিছেরটা।
আমি 160, ওই লালটা, হ্যাঁ
আচ্ছা, আপনি কত বলছেন?
160 কইছিলাম।
160। সুখচান ভাই কি হয়েছে ভাই, কিছু বলেন না।
যান 65 দিয়ে দেন, যান।
কত? 65?
ভাই 200-র উপরে গেলে আসেন, বাংলা কথা, 200-র উপরে গেলে আসেন।
না 200 ভাঙ্গ হইল কোন?
না, 200 উপরে যাইতে হবে দাদা,
165 বলছেন।
মালা হলে আইছি, গরু কই রে মালা পরাই দেব।
যান মালা
200-র উপরে গেলে আসেন।
না, আপনি শুধু ইয়েস করবেন, আমরা একেবারে আলহামদুলিল্লাহ বলে,
আপু ভাইয়া মালা নিয়ে আসছেন।
আমিও আপনাকে করে 200-র উপরে গেলে আসেন
আপনিও আলহামদুলিল্লাহ বলে।
এই যে সুখচান যে দামে গরু বেচে, আমার কথা না, এই পাঁচ ঢুকার মানুষ ওর লগে দুশ্মনী আছে, খুব সস্তা মাল আছে।
হ্যাঁ অবশ্যই, সুখচান ভাই হচ্ছে আমাদের অনেক পুরনো মানুষ, আমরাও ওনার খুব পুরনো মানুষ।
যান 70 দিয়ে দিতাছি।
ভাই, 200-র নিচে উপরে যাইতে হবে, 1000 হলো যাইতে হবে ভাই। আমি শেষ ফাইনাল করে দিলাম।
আপুরা আসছিলেন কোথায় থেকে?
ধোলাইপাড় যাত্রাবাড়ি।
আচ্ছা, সুখচান ভাইয়ের ভিডিও দেখা হয়,
হ্যাঁ প্রতিদিনই দেখা হয়, প্রতিদিন মালা নিয়েও আসছি, নিয়েই যাবো গরু ইনশাল্লাহ।
মালা নিয়ে আসছেন, মানে আজকে নিবেনই, যার কাছ থেকেই পারেন।
আল্লাহ আল্লাহ যদি মিলায়,
আল্লাহ মিলাইলে,
নিবার তৌফিক দেয়।
যদি আল্লাহ নেওয়ার
আল্লাহ মিলায়
আজকে নিয়ে যাবো, বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, আজকে নিয়ে যাবে।
তৌফিক দিয়ে দেয় ইনশাল্লাহ নিয়ে যাবো। ওই যে মঞ্জু ব্যাপারীর কাছেও দামাদামি করে আসলাম, মঞ্জু ব্যাপারীরটাও মোটামুটি হওয়ার পর্যায়ে আছে আর কি, সামান্য 5,000 টাকা আটকে আছে।
নিয়ে যাবে। 5000।
হ্যাঁ
তবে এটুকু বলি, হ্যাঁটা দেখছেন আর আমি ভাইরাল একটাও দেখছেন, একখানে করলে বোঝা পারবেন, একখানে করলে বোঝা পারবেন, তা নাহলে বোঝা পারবেন না যে ভাইরালে কি সস্তা।
5,000
স্যার
কইলাম তো 1,70,000 বললাম।
গরু নিচে মঞ্জুর নিচে নামাই দেখা কেনেন, তারপরে সুখচান।
না নামাইছি, আমি নামাইছিলাম গরু, নামাই দেখছি
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
এখন কত বলছেন একটু বলেন?
আচ্ছা ভাই,
1,70,000 বলছি,
1,70,000। দর্শক, আমরা যদি দুইটা গরু আপনাদেরকে দেখাই, এই হচ্ছে কালো একটা গরু আর হচ্ছে এই মাঝখানের লাল আরেকটা গরু। এই দুইটা গরুই 1,70,000 বলছেন।
70 বলছি।
ভাই আপনি কত বলেছেন?
আমার ভাই বলছে 2 লাখের থেকে 1,000 হলো বাড়াই দেবো,
214, 2,14,000 কই দিছি, আর আমি বলছি 2 লাখের উপরে যাইতে হবে, 1000 হলেও উপরে যাইতে হবে, এই কথাই।
1000 হলেও যাইতে হবে।
হ্যাঁ
যাইতে হবে।
আয় হায়, আপু কিছু বলেন।
না, আমি কিছু বলবো না।
আপু খালি দেখতে আছে।
এইটাই বাজেট আছে একটা, বাজেটের বাইরে যাওয়া যাবে না।
তাদের বাজেট আছে না, পছন্দ যেরকম বাজেটটা বলছে এরকম।
কারণ সুখচান ভাই হচ্ছে শুধু আপনার গরু বিক্রি করবে, আমরা তো শুধু গরু কিনবো না, আমরা গরু কিনবো,
আমি সবসময় বড় করে নেই, এইবার চিন্তা করছি মাঝারো সাইজ দুইটা দেবো।
এটা একদম ভালো বুদ্ধি,
শপিং করবো, আরো অনেক কিছু বাকি আছে, সব মিলিয়ে হচ্ছে আমাদের।
সবসময় বড় দেই 1,80,000 90 2 লাখ টাকার মতো একটা বড় নেই।
এটা ভালো বুদ্ধি হচ্ছে।
এইবার নিয়ত করছি যে মাঝারি সাইজের দুইটা দেবো।
তার জন্য এই মাঝারি সাইজের গরুর জন্য কিন্তু বেস্ট সুখচান ভাই।
এই হারে এটা খুঁজবার লেগাইছি, কারণ সুখচান ভাইয়ের কাছেই পাওয়া যায়।
তাহলে ওই যে আপনার যদি
আরে আমাকে পাশে বড় মেহমান ফালা দিয়ে আর সামনে কাজ হচ্ছে, ওই যে পাশে দুজন বলেছে দেখছো, ভাই আপনি এটা এসে বলেন।
আচ্ছা আচ্ছা, মালা লয়ে বসে আছে, মালা লয়ে বসে আছে, গরুর মালা নিজে পরে আছে।
মালা পরেই ফেলেছে। হ্যাঁ, ওরা আজকে গরু নিয়ে এই বাসায় যাবে।
তোমার নাম কি?
ইয়ানুর মরিয়ম।
মা বলে
আর তোমার নাম?
আমার নাম ডায়ামণি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে, আমরাও আছি। দর্শক সবাই কন্টিনিউ দেখুন ভিডিওটা।
ওটা বাদ দিয়ে দিলেন, একটু কম বেশি করে আপনার দেবো না, বুঝছেন?
মানে আমার পছন্দ তো যেদিকে ওদিকে যাইতে হইব।
না, আমরা হাট ঘুরিনি, আমরা খুব বেশি গরু দেখিনি, আমরা সুখচান
আপনাকে কি কথা কইছি
আপনার কথা ঠিক আছে, এটা বাদ দিয়ে অন্য জায়গায় গেলে চলবো, কিন্তু
ভাইয়ের এখানে আসি।
না? ও ঠিক আছে।
আমার পছন্দ আছে একটা জিনিস, আমার পছন্দের ব্যাপার আছে।
আবার এই দেখেন, আবার এখানেও তিনটা আছে।
ওই ঘুঘুরের বাচ্চা আমি লবো না। আপনি যে ঘুঘুরের বাচ্চা বলেন না, ওই ঘুঘুরের বাচ্চা আমি নেবো না। কথা বলছেন নাই?
আমরা নিব না, আমরা গরুই নিব।
আসলে কুকুর বাচ্চা।
হ্যাঁ, ওই ঘুঘুরের বাচ্চা নিতে আহি নাই।
ভালো আছেন? আল্লাহ পাক ভালো রাখবে।
সুখচান ভাই মনটা একটু নরম করেন না, আর আপনারাও একটু নরম করেন।
আচ্ছা দেখি, আসলাম, মাত্র আসলাম তো, দেখি একটু
দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখি কি হয় দেখি।
এখন বাটার রেট একটা বলে দেন ওনাদেরকে।
আপনি আখিরি করে দেন দেখি আমারে।
হ্যাঁ, আমরা শুরুই করেছি আপনার ই দিয়ে, এখন মানে আপনি একটা,
155, 155।
আপনার চ্যানেল নাম কি এটা?
সত্যের Sotter Sondhane Bangla, সন্ধানে বাংলা।
সত্যের মনে রেখো।
আপনার সাথে
আচ্ছা, হাটে আসছেন কখন?
এই মাত্রই আসলাম,
আমরা এইমাত্র আসছি হাটে।
এইমাত্র আসছেন।
হ্যাঁ, অবশ্য আমার সাহেবও হচ্ছে আপনার ইউটিউবে ভাইরাল,
আইসো একটুখানি ইয়ে মঞ্জুরটা দেখলাম আর এই হটটা দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সালাউদ্দিন ভাইরিতে দেখবেন আপনার bike minister পাগলা রাসেল।
আমার হলো বাইক মিনিস্টার Honda showroom,
আচ্ছা আচ্ছা
ফেসবুকে সার্চ দিলে ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যায়,
আপনি ইউটিউব ফেসবুকে সার্চ করলে আপনি বাইক মিনিস্টার পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই ভিডিও যারা দেখবে তারা হয়তো অনেকে আপনাকে চিনবে, হয়তো আমি চিনি
পাওয়া যাবেন। আমার হলো হোন্ডা শোরুম,
হ্যাঁ, অনেকেই না, অনেকেই চিনে, আপনার ইউটিউবে যারা আছে, সালাউদ্দিন ভাই ই যারা
না, অনেকে আপনাকে চিনে।
সবাই চিনে।
আছে তারা সবাই চিনে।
আচ্ছা আচ্ছা, সালাউদ্দিন, সালাউদ্দিন কি সুমন
পাগলা রাসেল ভাই বললেই আপনি পেয়ে যাবেন।
বাইকার সালাউদ্দিন, বাইকার
একজন ব্লগ করে যে সে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইকার সালাউদ্দিন,
সালাউদ্দিন।
আচ্ছা আচ্ছা, বাইকার সালাউদ্দিন।
বাইকার সালাউদ্দিন।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, মনে হয় অবশেষে আর বিক্রি হলো না, এই দুইটা গরুই দামাদামি হচ্ছিল সুখচান ভাইয়ের ডোগায়, তো মনে হয় বিক্রি হলো না।
আমার সালাউদ্দিন ভাই নিজের নিজে পরিচয় দিতে পারে না ভালো হলে, তার চাইতে ভালো দিতে পারে তার বাড়ির মানুষই। হ্যাঁ, বেশি একটা মানুষ দেখা যায়
না না, উনি সালাউদ্দিন ভাই না, উনি হচ্ছে আপনার বাইকার,
আপনি একটু নিচে আসেন না,
নরম মানুষ, উনি নরম মানুষ।
উনি হচ্ছে আপনার রাসেল ভাই।
আপনি একটু নিচে আসেন, আসলে মনে হয়ে যাবে
আমি নিচে আসবো না, কাস্টমার বললেন নে, আমরা পছন্দ করে মাল রাখছি, কাস্টমার বললেন নে। আমাদের থোড়াথাড়ি হইলেই দেরি নাই, থোড়াথাড়ি হইলেই দেরি নাই।
অল্প।
আনালে আর তারা বলতে পারবে না তো যে আমি দুইটা 5,000 টাকা লাভ তুলে গেলাম, তাহলে বস্তা মরদের বাচ্চা যে আমি দুইটা 2,500 হাজার 5,000 টাকা লাভ দিলাম, আমি দিয়ে দেবো, খাতা খোলামু, মাল দিয়ে দেবো।
এটা তো বলতে পারবেন না উনি তো আমার প্রতি এই বিশ্বাসটা নাই। কাঁচামাল এটা দাম করে নিতে হবে,
দাম বলে নিতে হবে, আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি আবারও দেখাই, এই দুইটা গরুই কিন্তু দামাদামি হচ্ছে 1,70,000 পর্যন্ত দাম বলছে, 1,70,000 পর্যন্ত দাম বলছে।
দাম বলে নিতে হবে। দুইটাই 5,000।
এই হচ্ছে একটা গরু, আর এটা না, আর এই হচ্ছে আরেকটা। এই দুইটা গরুই দামাদামি হচ্ছে, শেষ পর্যায়ে কিন্তু আর বিক্রি হলো না।
কোরবানির সময় একটা মাল
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।